এখন দেখো তোমাদের বাংলায় চলছে আলু খোলার সিজন, আর এই আলু খোলার সিজনে তোমরা কোন ইঞ্জিনটা নিলে তোমাদের জন্য সবার লাগ ভালো হবে, ওইটার জন্য আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি কিষান বন্ধুরা। সঙ্গে থাকছে আলু খোলা ফাল, আর এত সব সামান তোমাকে ফ্রি মিলছে, দেখতে পারো। এই ক্যামেরাম্যানটুকু নিচ দিকে যাই দেখাও, এইগুলো দেখো সামান তোমাকে ফ্রি মিলছে। আর তুমি দেখো সাইলেন্সারের উপরে জালি দিয়ে আছে, আর তোমার সাইক্লোন ওয়ালা ফিল্টার দিয়ে আছে, ঠিক আছে, ইঞ্জিনের জন্য সুরক্ষার জন্য গার্ড দিয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে,
এক লিটার তেলে তোমার দু ঘন্টা তো আরাম চলবে আরামসে, আলু খোলা টেনশন ফ্রি।
দু ঘন্টা তো চলে যাবে এক লিটার তেলে।
কিন্তু চাষি ভাইদের বহুত ডাউট থাকে কি আমাদের এক খেতে লাগে আরেক খেতে কেমন করে লিখবো, তো এইভাবে তোমরা আরামসে দু লোকে উঠায় লিখতে পারবে। আর ইয়ার যদি গিয়ার বক্সের কথা বলি কিষান বন্ধুরা, ভিতরে আবার তো তোমরা এটা তোমার দু লিটার তো গিয়ার অয়েল ঢুকে যাবে, ঠিক আছে।
আচ্ছা
লেকিন তোমরা আমি একটাই কথা বলবো, এটা গিয়ার বক্স যে পুরোপুরি দেড় লিটারের গিয়ার বক্স বটে।
না
নমস্কার কিষান বন্ধুরা, আজ তোমরা যে আমি আমার এই ভিডিওর মাধ্যমে মোচড়ে অফার দেখাবো, মানে একটা এমন ইঞ্জিন দেখাবো তোমরা কেন কোন জিনিসটা দেখে তোমাদের দিল গুর্দা ফেফড়া সব কিছু খুশ হয়ে যাবে। আর তোমরা ভাবছো বিদ্যুৎ ভাই তোর আগের চেঁচা আছে কেন, তো আমি আমার দোকান লাগ বাইরের লাগ চেঁচাবো না তো কোথায় লাগ চেঁচাবো, হে পুরা দিল খুলে তাই অফার চলছে, বুঝলে না। তো কিষান বন্ধুরা আজকে দেখতে পারো এই ভিডিওটা যে শুট হচ্ছে কিষান এগ্রো জামশেদপুর টাটানগর, যে যে এই দোকানটা তোমরা দেখছো এটা ঝাড়খণ্ডে স্থিত আছে, বুঝলে না, ঝাড়খণ্ডে। আর আজ তোমরা দিব আমি একটা জাপানি মডেলে মোচাড়ালে ভাবে অফার, বুঝলে না। এখন দেখো তোমাদের বাংলায় চলছে আলু খোলার সিজন, আর এই আলু খোলার সিজনে তোমরা কোন ইঞ্জিনটা নিলে তোমাদের জন্য সবার লাগ ভালো হবে, ওইটার জন্য আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি কিষান বন্ধুরা। আর এই ভিডিওটার মাধ্যমে আমি তোমরাকে যে অফারটা দিব তোমাদের দিল গুর্দা ফেফড়া সব কিছু খুশ হয়ে যাবে, ঠিক আছে। কেন কি আজকের এই ভিডিওটায় সবার লাগাকে তোমরা দেখো, এই যে আমার তোমার জাপান ইঞ্জিনটা, বাবুরে কি করছো রে, কি হলো রে, হ্যাঁ কি হলো, বন্ধ করতে পারছো না ইঞ্জিনটাকে? হ্যাঁ বন্ধ হবে, ওটা কোনো বড় কথা নয়, ঠিক আছে। ইঞ্জিনে ওটা বন্ধ তো হবে, চাবিটা ঘুরাবে তাহলে না বন্ধ হবে, এরা জানেই না, ঠিক আছে। তো কিষান বন্ধুরা যেমন তোমরা দেখতে পারো এই হচ্ছে আমার সেই ইঞ্জিন, বললি না এই ইঞ্জিনটার উপরে আজ তোমরা আগে মোচড়ে অফার দিব, বুঝলে না। একদম দেখতে পারো জাপানি মাল আমার, বুঝতে পারলে?
বিদ্যুৎ ভাই দাঁড়াও, তুমি দমে ধরে লাগ শোনা আছে, দমে চিল্লে আছো, কি ব্যাপার বটে,
বলো বলো কি হলো? আরেক আমার খুশির খবরই বটে, বুঝলে না। আজ আজ যে ইঞ্জিনটা দেখছো তোমরা, এই হচ্ছে আমার জাপানি মাল, ইয়ার উপরে আজ পাবে পুরো মোচড়ে অফার, বুঝলে না।
কি হয়ে গেল? হ্যাঁ মানে ঘর তো ফিরিয়ে চলে যাবে, কি হবে?
ঘর তো আরে এখন দেখো বাংলায় চলছে আলু খোলার সিজন, বুঝলে না, রেডি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা মানে আলু এখন রেডি হয়ে গেছে পুরা।
এখন এখন হবে আলু খোলার দিন চলছে এখন, তার জন্যই তো আমি বলছি হে দেখতে পারো ইয়ার যে তোমরা চাকার দেখছো কিষান বন্ধুরা, দেখতে পারো ক্যামেরাম্যান ওথালে দেখতে পারো না, একটু পাশ দিকে আনো, এই দেখো, এই দেখো লেখা আছে চার দশের টায়ার,
আচ্ছা চাকাটা বিরাট হেভি হেভি লাগছে, উঁচু লাগছে যে। আচ্ছা কত টায়ার লাগা আছে? আচ্ছা ঢালাই ঢালাই বটে না টিউবওয়ালা বটে?
টিউবওয়ালা বটে, হ্যাঁ চার দশের টায়ার, এটা পুরা ইন্ডিয়ান টায়ার, বুঝলেন, জাপানি ইঞ্জিনে ইন্ডিয়ান টায়ার তোমরা দেখতে পারো তাই পুরা লাইলনের টায়ার দিচ্ছি, হে ট্যাক্সাই হবে কিনা কি হবে দেখিলো, লাইলন লাগার কোনো আছে কি?
আচ্ছা আচ্ছা ট্যাক্সাই হবে কেন? টুকু ঢের উঁচু উঁচু লাগছে বিদ্যুৎ দা।
মেন বাত হচ্ছে এখন বাংলার যে আছে না ওদের আলুর ভুঁড়া গুলো একটু উঁচা উঁচা বটে, বুঝলে না, ওতে লাগবে কি নাই, ঠিক আছে।
আচ্ছা মানে এঠিনে লাগবে না, তার মানে লালিয়ে চলবে না?
আলু খোলার যন্ত্র তোমাকে দেখাচ্ছি, এমনি বুঝতে নাই পারবে।
সব কিছু সব কিছু দেখাও,
আর যেমন তোমাকে বললি আজ মোচড়ে অফারে এই যে তোমরা দুটো যন্ত্র দেখছো, এই দেখতে পারো তুমি জিনিসটা তো আনতে তো দো।
এটা কি কামে দেয় হে? এগুলা তো প্রথমবার দেখছি, এগুলা তো একবারও দেখিনি তোমার দোকানে।
এই দেখো, এই যে দৃশ্য দেখছো না, এই হচ্ছে আলু ঢাকার কাম দিবে কিটা।
হ্যাঁ। আচ্ছা, এইটা চৌড়াওয়ালাটা
হ্যাঁ, এখন তো দেখো ঢাকাতে কাম পাইরে গেছে, এখন আলু খোলা, এই হচ্ছে সেই জিনিস।
ঢাকা পাইরে গেছে। আচ্ছা আচ্ছা, দমে ভারী যে পারবে না টানতে
এই দেখো, আর এই মেশিনটার সঙ্গে আজ এই আলু খোলাটা আমি একদম পুরো জাপানি মাল এমনি দিচ্ছে কি হ্যাঁ।
ওই জিনিসটাই।
এই এই যে আলু খোলা দেখছো তুমি, এই পেছনটা লাগিয়ে যাক তোমার এথায়, বুঝলে না, এটা লাগিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ভ্যালিটার যে দু সাইডে নালিটা বানাইছো, ওই নালিয়ে তোমার চাকা গেলে চলে যাবে।
হ্যাঁ। আচ্ছা,
আর পুরা গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে, বুঝতে পারলে?
মানে আরামসে আলুটাকে বাইরকাই দিবে।
একদম তাড়িয়ে এদিকে ওদিকে করে দিবে, বুঝতে পারলে? আর যেমন বললে কিষান বন্ধুরা আজকে পাবে মোচাড়া অফার।
আচ্ছা, তাহলে
এই যে তুমি সেলফ মডেল দেখছো, একদম সস্তা রেটে দিব তোমরা আগে জাপানি মাল, ঘর তক কোনো টেনশন নাই, বুঝতে পারলে?
হ্যাঁ, ঘর তক পৌঁছবে কেন? আর এখন তো সময় ঢুকিয়ে গেছে, আর কি করে তাইলে ঘর তক পৌঁছবে চাঁড়ে?
দেখো চাঁড়ে কি তোমরা আমার দোকান আসতে পারো, দমে ধরে থোড়ি না বটি আমি।
সিধা দোকান আসতে হবে।
একদম যদি মানবাজার দিলে তুমি দেখছো, কিংবা তোমরা মেদিনীপুর সাইড লেগে দেখছো, ঠিক আছে, তো একদম পাশে আমার দোকান পড়ে, ঠিক আছে, এই বান্ধবান দিন লাগালে সাতাশ কিলোমিটার থাকে আমার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি মানে ঢুকিয়ে গেল ভাবিল কালকে, তো কালকেই মালটা যাবে, কোনো আরো দুদিন চার দিন লেট হবে।
হ্যাঁ, একদম স্টক পুরো অ্যাভেলেবেল আছে, যদি কিষান বাইরে চাহে কিছু এক্সট্রা পয়সা খরচা করতে হবে, দিনের দিনে মালটা পৌঁছে যাবে একদম সঙ্গে সঙ্গে, বুঝতে পারলে?
আচ্ছা, সঙ্গে সঙ্গ। তাহলে তো ভালো জিনিস বের কেন হে।
দেখো এই যে তুমি ইঞ্জিনটা দেখছো, এটা খাস করে এই আলু খোলা সিজনে এখন অনেক কাম দিবে কিষান ভাইদের।
আচ্ছা, আর এটা পেট্রোল না ডিজেল কোনো বলছো না কোনো এটার ব্যাপারে?
এটা পেট্রোলওয়ালা জিনিস বটে, পেট্রোলওয়ালা মানে এই যে তুমি ইঞ্জিনটা দেখছো, এটা পেট্রোল ঢাললেই চলবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেলফ লাইট সব কিছু দেখাচ্ছে, মানে পুরো কমপ্লিট।
পুরো। দেখো এটা ব্যাটারিও দেওয়া আছে, ঠিক আছে, সেলফও দেওয়া আছে, আর ঝাঁকিয়ে টানিয়েও তুমি স্টার্ট করতে পারো।
হ্যাঁ হুম হ্যাঁ
শোনো না, মালটা পুরো রেডি করে রেখেছে, তেল মোবাইল পুরো রেডি আছে,
হ্যাঁ, এটা কি নিয়ে নিয়েছে কি কেউ?
এটা চাষি ভাই নিয়ে নিয়েছে, বুঝতে পারলে?
আচ্ছা, নিয়ে নিয়েছে।
তো এই ইঞ্জিনটাকে একবার স্টার্ট মারাতে গেলে তুমি যাও,
লো স্টার্ট, আমি জানি না এর ব্যাপারে, তুমি বুঝাও আমাকে।
কোনো ব্যাপার নাই, একদম আসান সিস্টেম। এটা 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 দেখো চাবি দিয়ে আছে, বুঝলে না, মানে তুমি চাবি সেলফ ঘুরে মারেও তুমি স্টার্ট করতে পারো, কিংবা টানেও স্টার্ট করতে পারো।
কমন বোর্ডে আমি জানি না। আচ্ছা হ্যাঁ, তো তুমি তুমি হ্যাঁ টাইনেটাই দেখো, ম্যানুয়ালিটি আগে দেখাও।
তো সবার লাগে আগে টানে স্টার্টটা দেখাচ্ছি কেমনভাবে করতে হয়। এই দেখো, এই দেখো চাবিটাকে অন করতে, বুঝলে না, এই দেখো
মানে এইটাকে সব সর্বপ্রথম এইটাকে অন করব।
চাবিটাকে অন অন মারি দিলে তোমরা, ঠিক আছে, এটাকেও তোমরা অন করে দাও, ঠিক আছে।
হ্যাঁ, আর এইটা কি বটে? আচ্ছা, অন করলি।
আর এখন তোমাকে এই দড়ি, এই যে সাদা মালটা দেখা যায়, এইটা এটাকে বাইরের দিকে টানো, আর এই দড়িটাকে ঢাকিয়ে দাও, এইভাবে স্টার্ট হলো, আর এটাকে ফেলিয়ে দাও, চক বটে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চক বটে কি?
হ্যাঁ, তো এইভাবে তোমরা ইঞ্জিনটাকে স্টার্ট করতে পারো, বুঝলে না?
ও
আর যেমন বল, এটা তোমার তিন গিয়ার আছে, সাত আট গিয়ার কি নিয়ে তুমি কি ইহা করবে কি, তোমার আলু খোলার কাম একদম ষোলো ষোলো কাম দরকার, মানে এক নম্বর গিয়ারটা লাগালে এক্সেলেটার কম করলে, আর এইভাবে তুমি আরাম চলে যাও,
আচ্ছা, ক ক গিয়ার আছে? আমি ভাবলি সাত আট গিয়ার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও একদম ধীরে ধীরে চলছে, লেকিন ভালো চলছে লেকিন।
একদম পুরো আরামসে, ঠিক আছে, এইভাবে তুমি নিয়ে যাও।
আচ্ছা, আর দু নম্বর গিয়ারও লাগবে?
বাকি দু নম্বর লাগবে, যখন তুমি মানে যে কোনো বাহা মাটি আর বাইছো, তখন দু নম্বর গিয়ারটা লাগাও আর দাবান দাও, দৌড়তে হোক তোমাকে, বুঝলে না, ইঞ্জিনের সঙ্গে, বুঝলে না?
হ্যাঁ আচ্ছা, ও দৌড়তে হবে গিয়ার সঙ্গে।
মানে এক নম্বরটা তোমার আলু তোলার জন্য বহুত তাড়া সুবিধা আছে, বুঝতে পারলে?
দাঁড়াও, আমি চলতেই পারছি না।
বলো।
আর দেখো
এমনি তো দেখলি, এখন একবার সেলফ মারি দেখি না স্টার্ট হচ্ছে কিনা গাড়িটা।
সেলফ সেলফ মারি দেখবে, ঠিক আছে?
হ্যাঁ বন্ধ করো, গাড়ি বন্ধ করো।
তো সেলফ মারার জন্য
এই এই ব্যাটারিটার কাম দেখব আমি, হচ্ছে না নাই, মিশাই লাগাই নিয়েছো এত বড় ব্যাটারি।
কোনো ব্যাপার নাই, ঠিক আছে? এই যে তুমি দেখছো জিনিসটা, শুধু চোখটা বাইরের দিকে টানো, ঠিক আছে?
চকটা নিয়ে নিলি। হ্যাঁ থামো,
এখন তুমি এদিকে চাবি ঘুরাচ্ছি, টানি নাই কোথাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, গাড়িটা গিয়ারে ছিল হয়তো, ওই জন্য আগুয়াইলো।
এই দেখো স্টার্ট হয়ে গেল, বুঝতে? তার তার জন্য গিয়ার এটা নিউট্রাল করতে হবে, বুঝতে পারলে?
হ্যাঁ ঠিক, হলো না করে দেখানো, নিউট্রাল আছে এইটা আগে।
আর রিভার্স হয়ে আসবে, পেছন দিকেও আসবে। এই দেখো গাড়িটা নিউট্রাল রইলো, এই ক্লাসটা দাবালে এই যে এইভাবে,
ও গাড়ি পেছানো যাবে।
মানে আলু তাড়ি দাঁড়িয়ে চলে গেলে রিভার্স করে তোমরা আসতে পারবে আরামসে।
হ্যাঁ মানে ঠেলে আনবে দরকার নাই।
না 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 একদম ফেলিয়ার করার দরকার নাই। বাকি বন্ধ করার জন্য সেম এই চাবিটাকে তাহলে অফ করে দাও, মানে সেম একদম বাইকওয়ালা সিস্টেম।
তো এখন তো
তেল তেল ঢালবার এই এই মাথায় তেল ঢুকবে কে তাই।
তেল ঢালবে মাথায়, তুমিও তো টেনশন আনখাই, টেনশন লো না, সব জিনিস আছে ইয়ার ভিতরে।
এই দেখো, এই দেখো চুড়িওয়ালা যে সিস্টেমটা দেখছো না, তেল ঢালবার ঢাকনটা দিয়ে আছে, মানে তেল যদি তুমি টুটি তো ফুলও করে দিয়েছো না, তা তিলটা ওঠে।
আচ্ছা, আর ক লিটারের বটে টাঙ্কিটা? এটা দেখাচ্ছে লেকিন দমে পড়েছে, এটা কি বটে কি ওই ইয়ার ভিতরে আছে?
আর এ দেখো ছাঁকনি ভিতরে ছাঁকি ছাঁকনি একটা দিয়ে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ছাঁকনিটা তোমার তেলটা ছাঁকাং করে ভিতর তক যাও, মানে
আর এই এইটা হলদিয়া হলদিয়া জিনিস দেখাচ্ছে যে এইটা, হ্যাঁ আচ্ছা, এইটাই স্টার্ট করছে গাড়িটাকে।
ওইটা তোমার সেলফটা বড়, ওইটার জন্য তোমার খরচ করে স্টার্ট করে দিল। হ্যাঁ, আর এই যে তুমি ব্যাটারি দেখছো, এই সেলফটার লাগে তোমার ব্যাটারিটা চার্জ হবে, কোথার লাগে
হ্যাঁ মানে বাইরে আবার নাই কি, আপনি আপ অটোমেটিক চার্জ।
যতক্ষণ চলতে থাকবে আপনি আপ চার্জ হতে থাকবে, বুঝলে না?
আচ্ছা
আর তুমি দেখো সাইলেন্সারের উপরে জালি দিয়ে আছে, আর তোমার সাইক্লোনওয়ালা ফিল্টার দিয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখাচ্ছে দেখাচ্ছে।
ইঞ্জিনের জন্য সুরক্ষার জন্য গার্ড দিয়ে আছে।
আর ইয়া ইয়ার রোটারটা কেমন কি হবে কি?
ইয়ার রোটার তো পুরো ষোলো ষোলো বত্রিশ ফালের রোটার থাকবে।
এখন তো আলু চাষ ওটা আলু চাষ খতম করার বাদে কি ইয়ার উপায় আছে?
তো তখন তুমি এটাকে নিয়ে হাল বাইতেও পারো, যদি জল চালাবার আছে, এখন রোদের দিনে এসছে, জল চালার যদি হবে, এই পেছন দিকে তো দেখতে পারো, এই পেছন দিকে পিটিও দিয়ে আছে, তাই ওই কথায় তোমার সিস্টেমটা লাগবে কোথায় জল চালাবার, কোথায় লাগবে, বুঝলে না?
আচ্ছা, এটা এটা জল চালা হবে, এটা কি করে জল চলবে এখানে? এই তিনটে।
কোথায় লাগবে, আর তাহলে তুমি জল তুমি আরাম চালাতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, মানে একটা কাম না ঢের রকম কাম করতে পারি এটা নাকি?
বহু রকম কাম হবে, মাল্টিপারপাস জিনিস বটে, বুঝলে না? আর
আর বহুত বহুত KisanBhai বলো টলি ফলি হবে না, এতটুকু মেশিনটা দেখা আছে, লেকিন টলি দেখাও, টলিও।
এদিকে ক্যামেরাম্যানটুকু আছে দেখাও, মানে টলি ঝাঁকিবার জন্য তো এত থ্রি পিনওয়ালা হিচটা কেন দিয়ে আছে, তাই এটা মানে
আরে অন্য মেশিন গায়ে একটা লোক থাকে, যেটা তিনটা ভিতরে নিয়েছো যে গাড়ি হিলে যাবে তাও মানে টলি হিলবে নাই।
এটা হিলবে না এটুকু, বুঝলে না? পুরো না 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 না। আর যে আলু তোমরা খুলবে এরকম থ্রি পিনওয়ালা যে জিনিসটা আছে, একদম পুরো সিধা সিধা তোমার চলবে এরকম ভাবে, একদম পুরো কোনো অসুবিধা নাই, বুঝতে পারলে?
হ্যাঁ আচ্ছা, মানে লক ভালো থাকবে নাকি, লক করা থাকবে।
ঠিক আছে।
গাড়ি তো দমে সুন্দর দেখাচ্ছে, কাম করবে কেন
হুম, কাম করার জন্যে জিনিসটা এনেছি।
না ওই জিনিসটাই ব্যাপারটা KisanBhai কে ভালো জিনিস দিবে।
আর ঠিক আছে, মানে জিনিসের জিনিস ব্যবহার করে যেতে হবে তোমাকে।
হ্যাঁ
দেখতে পারো এই যে তুমি দেখতে পারো আলু খোলার এটা যন্ত্র হইলো, এটা আলু ঢাকার যন্ত্র হইলো।
আচ্ছা আচ্ছা,
আগে যে তোমরা দেখতে পারো লাইট দিয়ে আছে, রাইতে আন্ধারে নিজের যদি খুললে দিনে, কিংবা আর নিজে যদি দিনের বেলায় তুমি লোকের কাম করলে, রাইতে নিজের কামটা করে এলো, মানে পয়সাও দু পয়সা কামাই হবে, প্লাস তোমার এদিকে নিজের কামটাও হবে, বুঝতে পারলে?
লাইট তো দেখাচ্ছে, রাইতেও মানে কাম হয়ে যাবে। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তেল খরচের যদি কথা বলবো তো এক লিটার তেলে তোমার দু ঘন্টা তো আরাম চলবে আরামসে, আলু খোলা টেনশন ফ্রি।
হ্যাঁ দু ঘন্টা তো চলে যাবে এক লিটার তেলে।
কেন কি জাপানি কার্বোরেটর লাগা আছে, জাপানের ইঞ্জিন বটে, আর ইঞ্জিনটা তোমার লেখা আছে টেকনোলজি অফ জাপান বলে।
জাপান লেখা আছে না হে?
যাই করে ক্যামেরাম্যানটুকু ঢুকিয়ে দেখাও এর ভিতর দিকে, কোথায় স্টিকার কি দেখাচ্ছ তুমি, ইঞ্জিন ইঞ্জিনে দেখাও, ইঞ্জিনে।
আচ্ছা আচ্ছা, স্টিকার ওই জিনিসটাই আমি বলবো ভাবতেছিলি তোমাকে।
ঠিক আছে? তো এদিকে দেখতে পারো নিচে আছে লেখা আছে টেকনোলজি অফ জাপান। এই ভিতর দিকে ভিতরে মোচড়ে অফার দিচ্ছে কি এমনি কি আর ক্যামেরাম্যান ঢুকতেই পারছে না, বুঝতে পারলে?
থামো না, হ্যাঁ বহুত অজড় জব লাগছে।
এই জায়গাটা আছে লেখা পুরো, বুঝলেন, টেকনোলজি অফ জাপান বলে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাচ্ছে দেখাচ্ছে, আমাকে তো দেখাচ্ছে। হ্যাঁ দেখে দেখে নিচ্ছি দেখে নিচ্ছি দেখে নিচ্ছি, ঠিক।
দেখতে পারলে না? হ্যাঁ, ঠিক আছে। তো কিষাণ বন্ধুরা, যেমন তোমরা দেখছো জাপানি কোম্পানি আমার। আর যদি আর আমি ওজনের কথা বলবো, এইদিকে দেখবে আসো ক্যামেরাম্যান, একশো পাঁচ কেজির ওজন
হ্যাঁ আচ্ছা, একশো পাঁচ কেজি ওজন আছে।
একদম। ডানি পূর্ণ চাপান দিলে একশো পাঁচ কিলো ওজন হবে কিটা, বুঝলে না?
লেনটুকু উঠাই দেখবো, দেখিনি এমনি ভারীটে ভারীটে পারিব?
দু লোকে দু লোকে আরামসে হবে এগুলো, কেন সুবিধা দিয়ে আছে, সুবিধা দিয়ে আছে ওই গার্ডের মাধ্যমে তোমরা এই দু লোকে আরামসে লেখা হবে।
হ্যাঁ ও এই তো হ্যাঁ, বডি করছে এরকম হচ্ছে।
চলো একটু নিয়ে চলো না।
হ্যাঁ আসো না,
দেখো আমাদের চাষি ভাইদের বহুত ডাউট থাকে কি আমাদের এক খেতে লাগা আরেক খেতে কেমন করে লিখবো, তো এইভাবে তোমরা আরামসে দু লোকে উঠায় লিখতে পারবে, কোনো অসুবিধা নাই।
ঠিকই আছে তো, আমাকে ভারী না লিখলো।
কি দেখো ভারী কেন লাগবে, কেন ইয়ার যে ওয়েট ডিস্ট্রি এক কুইন্টাল ইঞ্জিন ওঠে, লেকিন তাও ইয়ার ইঞ্জিনের ওয়েট ডিস্ট্রিবিউশন এত সুন্দর দিয়ে আছে না যে এই যে তোমরা এত আরামসে ধরবার সুবিধা না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দু লোকের মদতে হয়ে যাবে। মানে এই গার্ডটা বহুত হেভি দিয়ে চলে কি, এটা আরামসে এক লোক এরকম করেও আরামসে উঠাই মানে লিখতে পারবে।
ধরবার সুবিধা আছে না গাড়িতে, আরামসে কোনো অসুবিধা নেই। বাকি
বহুত বহুত কিছু ভাবিছি ইয়ার বারে, লেকিন নাই তো এরকম নাই তো ডিজাইন নাই হতো।
হ্যান্ডেলটা পুরো হ্যান্ডেলটা পুরো অ্যাডজাস্টওয়ালা দিয়ে আছে।
আচ্ছা
এই হ্যান্ডেলটা তোমার উপর এদিকেও ঘুরবে ওদিকেও ঘুরবে, প্লাস এই হ্যান্ডেলটা তোমার উপর নিচেও হবে।
মানে ঘুরবে মানে এটা কিসে কাম দেয়, রিপেয়ার রিপেয়ার না কিসে?
ধান কাটা মেশিন যখন রিপার লাগাবে না, সে তখন তোমার এটা কাম দিবে, বুঝতে পারলে?
আচ্ছা মানে ঘুরিয়ে যাবে হ্যান্ডেলটা।
হ্যাঁ। আর ইয়ার যদি গিয়ার বক্সের কথা বলি কিষাণ বন্ধুরা, ভিতরে আবার তো তোমরা এটা তোমার দু লিটার তো গিয়ার অয়েল ঢুকে যাবে, ঠিক আছে?
আচ্ছা
লেকিন তোমরা আমি একটাই কথা বলবো, এটা গিয়ার বক্স যে পুরোপুরি দেড় লিটারের গিয়ার বক্স বটে।
না বহুত লোক বলে সাত এইচপি দু litre gear box gear box মানে ঢুকে যায় গিয়ার অয়েল।
দেখো তোমার টুটি তো খাওয়ান দিলে কি আর তুমি ভিতরে রাখতে পারবে?
না ব্যাপারটা ওইটাই হচ্ছে,
তোমার খাবার তো তুমি খাই নিবে টুটি তো, লেকিন অসুবিধা তোমারই আছে না, তাই যতটা সহ্য অতটাই খাওয়া দরকার,
মানে দেড় লিটার গিয়ার অয়েলটা সহি বটে, মানে গাড়ির মেনটেনেন্সও ভালো রাখতে হবে কোনো।
একদম পুরো সহি বটে, বুঝলে না? একদম পুরো ঠিক আছে। তো কিষাণ বন্ধুরা যেমন তোমরা দেখতে পারো মোবিল শোষো লাগছে বেশি নেই, একদম পুরো।
আর মোবিলটা কই বললি? শুধু ছশো এম এল, মানে দেড় লিটার আর ছশো এম এল ডাইলে মানে গাড়ি একদম রেডি।
এগুলা দামে দামে ভিতরে আন দিলে সেই কিষাণ ভাইদের ক্ষতি আছে না, কেন কি দামে ভিতরে আন দিবে তুমি গিয়ার অয়েল ইঞ্জিন দামে হেভি হেভি দিয়ে দিবে, তারপরে তোমার কি হবে বিশ ঘন্টা পর আরও চেঞ্জ করতে হবে, তো বারবার পয়সা কি কোথায় পাবে কিষাণ বন্ধুরা?
হুম
তাই জন্য কম কমের মধ্যে সব জিনিসটা ম্যানেজ হচ্ছে কিষাণ বন্ধুরা।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমার পুরো জাপানি মডেল, মডেল নম্বর তোমরা একবার দেখান দিচ্ছি, Destiny technology of Japan D N এক হাজার পিএস বললে হইলো আমাকে,
হ্যাঁ মডেল নম্বরটা দেখাও তো, যে লিবে কো কি বলবে? এক হাজার ডেস্টিনির এক হাজার পিএস।
হ্যাঁ মানে সেলফওয়ালা মডেলটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক ঠিক,
আর জনটায় তোমার চার দশের টায়ার দিয়ে আছে, হেভি মালটা জনটা আলু খোলার জন্য স্পেশালিস্ট,
এটা শুধু আলু খোলার জন্য দমে সুন্দর হবে লাগছে, হেভি মানে টায়ার উঁচু বেশি আছে।
একদম তাই, হ্যাঁ একদম পুরা ঠিক আছে। তো কিষাণ বন্ধুরা এই যে তুমি ইঞ্জিনটা দেখছো, যেমন তোমরা বললে আমি মোটারে অফার দিব তোমরাকে, তো এই যে তুমি আমার জাপানি মডেলটা দেখছো, এর দাম রাখছি শুধুমাত্র আমি চল্লিশ হাজার টাকা,
হুম চল্লিশ হাজার টাকায় মেশিন দিয়ে দিবে,
একদম পুরো জাপানি ইঞ্জিন, বুঝলে না? সঙ্গে তোমার ব্যাটারি রইলো, লাইট রইলো, সেলফ রইলো, ঠিক আছে। আর এই দেখো ইঞ্জিনের স্পেয়ার পার্টসও ফ্রি আছে, দেখতে পারো
মানে মেশিনের সঙ্গে এগুলো তুমি দিবে ফ্রি।
একদম।
যেমন পিস্টন হইলো, রিং হইলো, ইঞ্জিন যদি খোলা গেছে তোমার গ্যাসকিটের সামান আছে এটার ভিতরে, বুঝতে পারলে?
আচ্ছা, মানে একবারে এরকম আগেই তুমি দিয়ে দিবে।
আর হ্যাঁ, আর ষোলো ষোলো বত্রিশ ফালে তো রোটাভেটার দিচ্ছি।
আচ্ছা, রোটার তো ওটা দিতেই হবে দেখো।
আর এক বছরের জন্য ইঞ্জিন গিয়ার বক্সটা তোমার ভিতরে কিছু বি তোমার খারাপই হবে, তার সম্পূর্ণ জিম্মেদারি আমার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ভালো ভালো জিনিস বের কিনেছো লেকিন না, ওই কথাটাই হচ্ছে যতটা পারবে অতটাই বলো, আমরা বাড়া বাড়তি করে বলবার নাই কি।
আর মুটাই বলছি মানে খালি মুহে বলে দেবো সিস্টেমটা নাই, ঠিক আছে? ওই জিনিসটাই আমি কথা বলবো কিষান বন্ধুরা, কোনো ব্যাপার নাই, ঠিক আছে?
হুম,
তো কেমন লাগলো বলো চল্লিশ হাজার রেটে এই জিনিসটা?
জিনিস তো বহুত পছন্দ হইলো, আমার একটা দরকার লাগবে।
হ্যাঁ, ওই দেখো তুমি তো লাগছে তো পুরো চাষ বাড়িছে পুরো দেখতে।
এদিকে পুরো হাল মারি আর এদিকে পুরো চাষও করেছি, সেই তার বাড়ির মানে আলুর ইহা আছে, আমি দেখবো ডেমো, বাইরে হবে নাই বাইরে হবে আমি সব দেখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, বাইরে একদম পুরো ঠিক আছে। তো কিষান বন্ধুরা, এই হচ্ছে চল্লিশ হাজার টাকার আমার জাপানি মডেল এক হাজার পিএস মডেল, যেটা তোমাকে দেখান দিলি আমি পুরোপুরি, ঠিক আছে?
আচ্ছা
আর এই যে তুমি ইঞ্জিনটা দেখছো, এর সঙ্গে ষোলো ষোলো বত্রিশ ফালের রোটাভেটার থাকছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এখন তোমার আলুর খোলা সিজন চলছে কিষান বন্ধুরা, তো তোমরা ইয়ার সাথে তোমরা এই আলু খোলাটা ফ্রি নিতে পারো, এ দেখতে পারো, ইয়ার সঙ্গে তোমরা এই আলু খোলাটা ফ্রি নিতে পারো।
মানে এটা আর রোটার থাকবে
হ্যাঁ, এখন মানে খালি স্পেশালি এই ইঞ্জিনটার সঙ্গে আলু খোলাটা তোমরা ফ্রি নিতে পারো এখন এই মেশিনটার সাথে এখন, বুঝতে পারলে?
শুধু এই মেশিনটা? আচ্ছা আচ্ছা, মানে শুধু আলুর জন্য।
মচাড়ে অফার, আলু স্পেশালাইজড, ঠিক আছে?
আচ্ছা,
এটা নিজেরও হবে প্লাস ভাড়ায় চালাতে পারবে। এই আলু খোলাটা একটা অ্যাটাচমেন্ট ফ্রি আছে, ঠিক আছে?
হ্যাঁ, তো এখন সিজনটা মানে এসে গেছে, আলু খুলবার সময় এসে গেছে, ওই জন্য অফার পুরা দিছো তুমি, বিরাট ব্যাপার।
ঠিক, হ্যাঁ পুরা পুরা এই আলু আর ওটার তো রয়েছে, আলু খোলার সঙ্গে সামানটা ফ্রি রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
বাকি কিষান বন্ধুরা, যদি তোমরা আমরা পার্সোনাল দোকান ভিজিট করেছো, যদি করে ওয়ার জন্য তো এরকম পুরো ফুল ফিটিং ইঞ্জিনটা দিব, তেল মোবিল তেল মোবিল ডাইলে সব রেডি করে দেবো, যেমন রেডি আছে না, তেল মোবিল ডাইলে সব কিছু রেডি করে দিব।
হ্যাঁ, ভিজিট যদি করে ওয়ার্থ কি অফার থাকবে? আচ্ছা, এরকম পুরা রেডি করে দিবে। আচ্ছা,
প্লাস তুমি দেখতে পারো যদি এই ইঞ্জিনটা যে আমার দোকান পার্সোনাল ভিজিট করবে, ওদের জন্য আমি কথা বলি, যে আমার পার্সোনাল দোকান ভিজিট করলেও এই মাল যদি নিতে নাই চায় আলু খোলাটা,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাই চান্স ভাবিল এটা নাই লিবে তো তো কি অপশন আছে দেখাও।
তখন এটাই আমার দিকে আরো দুনিয়া বড় অপশান লেভেল করা মইটা আর কোথায় গেল হে করা মইটা, মানে এই এই দেখো তোমাকে আমি একটা দেখাচ্ছি, আমি এই সামানটা রাখতে তোমাকে,
মাটি, ও হো, আচ্ছা, হ্যাঁ দেখাও দেখাও, ক্লিয়ার করে দেখাও, কেন কি ভিডিও যদি বুঝে নাই তো তখন বাদে হচপচ হয়ে যায়।
কোনো ব্যাপার নাই, ওইটার জন্য তো ভিডিও হবো না যে কোনো জিনিসটা ছাড়াই নেই, ঠিক আছে?
দেখাও দেখাও।
এই দেখো এটাকে লেভেল করা মইটা নাই, বুঝলে না?
আচ্ছা, একটা পাটা রকম থাকবে কি লেবেল করা মইটা?
মই একটা দুটো আর তিনটা, এই তিনটা আমি সেট রাখলি, যে আলু খোলাটা নাই নিবে ও এই তিনটা সামান মধ্যে যে কোনো সামান একটা নিতে পারবে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে কোনো বাই চান্স যদি এটা নিবো বলে তো শুধু এইটাই, আর যদি বলে ওইটা তো ওইটাই, আর এই সেটটা বললে এইটাই,
এইটাই। হ্যাঁ ওইটাই, আর এইটা তো এইটাই, আর বাকি আলু খোলা তো আলু খোলাই নিবে।
মানে দমে অপশন দিয়েছো, ভালোই করেছো, কেন কি সব KisanBhai এক রকমের কাম নাই হয়।
তো যার যেমন সুবিধা হবে কেমন নিবে। তো কিষান বন্ধুরা, তোমরা ঘরে বসে যদি PowerWeeder মাগাতে চাও তো বেশি কিছু করতে হবে নাই, স্ক্রিন নিচে যে নম্বরগুলো দেখা যাচ্ছে এই নম্বরগুলো তোমরা ফোন করো। এই দুটো নম্বর আমার পার্সোনাল বটে, যদি কোনো গল্প করার থাকে পার্সোনাল আমার সাথে এই নম্বরটা ফোন করে, বুঝলে না?
আচ্ছা, মানে এটা তোমার সঙ্গে ডাইরেক্ট লাগবে, কন্ট্যাক্ট হবে।
ডাইরেক্ট ডাইরেক্ট মালিক মালিক বটে বলে তোমার ফোন উঠানোর সিস্টেম নাই, এই দুটা নম্বর আমার পার্সোনালি বটে, ফোন করবে আরামসে বিন্দাস কথা বলবে, কোনো ব্যাপার নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর তোমার অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য আজটুকু ভিডিওটা আমার
না আমি দেখলি দমে চিল্লাতেছিলি, দমে চিল্লালে আমি দৌড়ে আলি।
মোচাড়ে অফার, মোচাড়ে অফার চলছে, বুঝলে বুঝলে কিষান এগ্রো জামশেদপুর নগর ঝাড়খণ্ডে, বুঝতে পারলে না কিষান বন্ধুরা?
আর মেশিনও দমে দেখাচ্ছে যে,
পুরা নাই হলে দেখো কালেকশন রাখতেই হবে।
হ্যাঁ এগুলো আটাই কোথায়?
এইসব মেশিন এই এই ছোট ঘরটায় দোকান দিই পুরো, ভেড়ির গট পটা সব গোলায় ভিতরে আন দিই পুরো সবে, বুঝলে না?
মানে এই জায়গাটায় সব আটে।
দেখতে পারো, এই দেখতে পারো, এথায় পুরো ভ্যারাইটি দেখতে পাবে কিষান বন্ধুরা তোমরা।
ভালোই করেছো, ভ্যারাইটি তো বহুত, লাল হারা নীলা পিলা সব কালারের দেখাচ্ছে যে।
আমার সব রকমের দেখাবে, টোটাল বাহান্ন রকমের মেশিন আছে আমার দোকানে, ঠিক আছে?
আচ্ছা,
তো কিষান বন্ধুরা তোমাদের জন মেশিনটা ইচ্ছা নিতে পারো, বাকি জন ইঞ্জিনটা দেখালি তোমরা, অনেক ভালো ইঞ্জিন, জাপানি মডেল, আলু খোলার জন্য যদি তোমার দরকার চল্লিশ হাজার টাকা দাম রেখেছি শুধুমাত্র। তো একবার কল করো, আমার সঙ্গে পার্সোনাল দেখা করো, ভিজিট করে আমার দোকানে এসে নিতে পারো, তো কোনো অসুবিধা নেই, আসতে পারো। জামশেদপুর লেক তিরিশ কিলোমিটার গালুডি, আর গালুডি লেক তিন কিলোমিটার জলসিয়া, জলসিয়া বলিয়ে গাঁ, আর এই গাঁ আমার PowerWeeder-এর দোকান, ঠিক আছে?
আর একটা কোশ্চেন শুধু যাবো, দমে ফ্রডের জমানা হয়ে যাচ্ছে, পয়সা পাঠাই দেবো বলছে আর পাঠাই দিচ্ছে আর হচ্ছে না, লেকিন সহি জিনিস, এই জিনিসটা কি করে ঠিক করা যায়?
বল। তো শুনো না হ্যাঁ, যখন তুমি বিদ্যুৎ ভাই, মানে আমার নাম ওটা বিদ্যুৎ কুমার মাহাতো, যদি
আর হঠাৎ যদি আমি বলি যে আমি বিদ্যুৎ কুমার মাহাতো, তো হ্যাঁ হয়ে গেলে বলো ক্লিয়ার করে।
তো ওয়ারও সমস্যা আছে, হ্যাঁ, দেখো না, ওটারও সমস্যাটা সমাধান আছে।
হ্যাঁ
মানে দেখো আজকে যেটা সবার ফোনে হোয়াটসঅ্যাপ আছে, তো একবার ভিডিও কল করে চেহারাটা দেখো না তুমি, যে বিদ্যুৎ ভাইকে যদি পেমেন্ট করছো তো আমার চেহারাটা একবার দেখো তোমরা, দেখার পরে পেমেন্ট করো, তাহলে তাহলে কোনো তোমার মনে কোনো ডাউট রবে,
আছে একদম। আচ্ছা ঠিক আছে, ওই ওই জিনিস ওই জিনিসটাই ভালো, কেন কি দেখো ক্লিয়ার হওয়াটা ভালো বটে।
ঠিক আছে? তো কিষান বন্ধুরা তোমরা ফ্রডের বাঁচার জন্য একবার ভিডিও কল করে আমার চেহারা দেখে নিবে, কোন মেশিনটা আমি দিচ্ছি, ওটা ওটা দেখবে। আজকে যেটা কী হয়, যখন তুমি মাগবে না যে আমাকে এই মেশিনটা দাও, এই মেশিনটা বলবে নাই কি ইয়ালাক ভালো মেশিন আমি রেখেছি, তো ওই সিস্টেমটা আমার নাই কিষান বন্ধুরা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার দোকানে পুরা স্টক আছে তোমার, ঠিক আছে? তোমাদের জনটা ইচ্ছে তোমরা নিতে পারো, একবার কল করে তোমরা ভিজিট করে পার্সোনাল আমার সঙ্গে দেখা করে, এই নম্বরটা আমার পার্সোনাল বটে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলে একবার কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও এরকম নিয়ে আসছে, আর মোচাড়ে অফার থাকবে, বুঝলে না, মোচাড়ে অফার থাকবে কিষান বন্ধুরা, মিস্টেক করবে না। মাত্র আর মাত্র চল্লিশ হাজার টাকা শুধু জাপানি মডেল, সেলফ লাইট ব্যাটারিওয়ালা মডেল আমি তোমাকে দিচ্ছি, সঙ্গে থাকছে আলু খুলে ফাল, আর এত সব সামান তোমাকে ফ্রি মিলছে, দেখতে পারো। এই ক্যামেরাম্যানটুকু নিচ দিকে যাই দেখাও, এগুলো দেখো সামান তোমাকে ফ্রি মিলছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট নিশ্চয়ই একবার করবে। ততক্ষণের জন্য অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। জয় জওয়ান জয় কিষান।
জয় জওয়ান জয় কিষান।